বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতার নাম শিক্ষার্থীর দল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আয় রে আয় তোরা শিক্ষার্থীর দল, তোরা আন্দোলনের ঢল, তোরা দেশের মনোবল, তোরা আগ্নেয়গিরির উত্তাল, তোরাই দাবানল, তোরা একতাই বল, তোরা ছিকল পরা দল, তোরা ঝাঁকের কবুতর, তোরা লাখো জনতার, তোরা সুবিচারের শাসন, ভাঙিস স্বৈরাচারীর আসন, তোরা নতুন প্রজন্ম, দিলি স্বাধীনতার জন্ম, তোরা কর্মী থেকে রাজ্য শাসনে, তোরা সর্বস্তরে, তোরা দেশের স্বার্থে করছিস কাজ নিবেদিত প্রাণে, তোরা অনির্বাণ, বুক পেতে করিস বলিদান, তোরা শহীদ, তোরা গাজী, দেশ বাঁচাতে মরতে রাজি, তোরা বীরের বেশে অনেক রক্ত ঝরিয়ে, বৈষম্য দূর করে আনলি সাম্য ফিরিয়ে, উৎখাত করলি এক শোষণ নামের সন্ত্রাসী, তোরা এখন মাথার মণি, স্যালুট জানাই দেশবাসী, তোরা জেলের তালা ভেঙে করলি কারা মুক্ত, তারা এখন সবাই দেশের কাজে যুক্ত, তোরা জোয়ান, তোরা নবীন, তোরা দেশের স্লোগান, তোদের গর্জে ওঠার কারণ এ যেন বিধাতার দান, যুগে যুগে রক্ষা হবে মানব জাতির মান।